তাইওয়ানের রাজধানী তাইপে একটা লোক এমন আশ্চর্য ধরনের ঘটনা ঘটাইছে, আপনারা দেখলে সত্যি অবাক হয়ে যাবেন। এই লোকের পুরোটাই আসলে কলিজা ভাই, এরকম লোক পৃথিবীতে পাওয়া খুব কঠিন। তাইওয়ানের রাজধানী তাইপে একশো একতলা বিল্ডিং এসে বিনা রশিতে এসে একটা বিল্ডিং এ পুরোটা উঠে গেছে। এক হাজার ছয়শো সাতষট্টি মিটার একটা উঁচু লম্বা বিল্ডিং এ সে বিনা রশিতে উঠে গেছে। তার সাথে ছিল শুধু একটু চক পাউডার, সে যেন নাগামে পড়ে যায়। আপনার ভিডিওটা কন্টিনিউ দেখুন। এই লোকের ভিডিওটা যদি আপনি দেখেন সত্যিই অবাক হয়ে যাবেন না, আপনার শরীরের লোমগুলা খাড়া হয়ে যাবে। ভিডিও কন্টিনিউ করুন।
তাইওয়ানের রাজধানী তাইপে সকালের ঝকঝকে আকাশ আর ঝলমলে রোদের নিচে হঠাৎ থমকে দাঁড়িয়েছে হাজার হাজার মানুষ। সবার চোখ ওপরের দিকে। ভয়ে আর উত্তেজনায় সবার বুক দুরু দুরু কাঁপছে। তারা দেখছেন এক অবিশ্বাস্য দৃশ্য। কোনো দড়ি নেই, কোনো নিরাপত্তা জাল নেই, এমনকি শরীরের সাথে কোনো সেফটি বেল্টও নেই। শুধু খালি হাতে পৃথিবীর অন্যতম সুউচ্চ ভবন তাইপে ওয়ান জিরো ওয়ানের খাড়া দেয়াল বেয়ে ওপরের দিকে উঠে চলেছেন এক ব্যক্তি। তিনি আর কেউ নন, বিশ্বখ্যাত দুঃসাহসী পর্বতারোহী অ্যালেক্স হনাল্ড। গত রোববার সকালে এক নতুন ইতিহাস গড়লেন চল্লিশ বছর বয়সী এই মার্কিন নাগরিক। এক হাজার ছশো সাতষট্টি ফুট উঁচু এই আকাশচুম্বী ভবনের চূড়ায় ওঠার জন্য তিনি কোনো যান্ত্রিক সরঞ্জামের সাহায্য নেননি। তার সাথে ছিল কেবল এক ব্যাগ চক পাউডার, যা তিনি হাতে মাখছিলেন যাতে ঘামে হাত পিচ্ছিল না হয়ে যায়। একটু ভুল মানেই অবধারিত মৃত্যু। এমন জীবন মরণ ঝুঁকি নিয়েই তিনি একের পর এক ধাপ পার হচ্ছিলেন। নিচে দাঁড়িয়ে থাকা ভক্ত আর উৎসুক জনতার বিরানব্বই মিনিটের রুদ্ধশ্বাস অপেক্ষার অবসান ঘটিয়ে সকাল দশটা তেতাল্লিশ মিনিটে তিনি ভবনের চূড়ায় পৌঁছান। যখন তিনি একেবারে ওপরে পা রাখলেন, তখন নিচে থাকা হাজার হাজার মানুষের করতালি আর উল্লাসে প্রকম্পিত হয়ে ওঠে পুরো এলাকা। ভবনের চূড়ায় উঠে এক সংবাদ সম্মেলনে হনল্ড তার অনুভূতির কথা জানান। তিনি বলেন, এটা সত্যিই ভাষায় প্রকাশ করার মতো নয়। অনেক দিন এই আনন্দ আমার ভেতরে থাকবে। কোনো কাজ করার আগে আপনার মনে হবে এটা অসম্ভব, কিন্তু যখন আপনি সত্যিই তা করে ফেলবেন, সেই অনুভূতিটা হয় একদম অন্যরকম। অ্যালেক্স হনল্ড প্রায় দুই দশক ধরে পর্বতারোহীদের জগতে এক পরিচিত নাম, কিন্তু তার বিশ্বজুড়ে খ্যাতি আসে দু হাজার সতেরো সালে। সেবার তিনি আমেরিকার ক্যালিফোর্নিয়ার ইয়োসেমিটি ন্যাশনাল পার্কের বিখ্যাত এল ক্যাপিটান নামক বিশালাকার পাহাড়ের দেওয়াল দড়ি ছাড়াই বেয়ে উঠেছিলেন। তার সেই অভাবনীয় অভিযানের ওপর ভিত্তি করে নির্মিত তথ্যচিত্র ফ্রি সোলো অস্কারের মতো বড় পুরস্কারও জিতেছে। তবে তাইপে ওয়ান জিরো ওয়ান ভবনটি বেয়ে ওঠার পরিকল্পনা তার মনে ছিল প্রায় দশ বছর ধরে। এবার নেটফ্লিক্সের সহযোগিতায় সেই স্বপ্ন শেষ পর্যন্ত বাস্তব হল। আসলে এই অভিযানটি হওয়ার কথা ছিল গত শনিবার, কিন্তু প্রতিকূল আবহাওয়ার কারণে সেটি একদিন পিছিয়ে দেওয়া হয়। কারণ আকাশচুম্বী ভবনের চূড়ায় বাতাসের গতিবেগ আর সামান্য বৃষ্টিও জীবন কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। অনেকেই হয়তো ভাবছেন, এর আগে কি কেউ এই ভবনে ওঠেননি? উত্তর হলো হ্যাঁ। দু হাজার চার সালে আলা রবার্ট নামে এক ফরাসি পর্বতারোহী এই তাইপে ওয়ান জিরো ওয়ান ভবনটি বেয়ে উঠেছিলেন। তবে পার্থক্য হল, তিনি নিরাপত্তার জন্য রশি ব্যবহার করেছিলেন। আর হনল্ডের বিশেষত্ব হল, তিনি রশি ছাড়াই সম্পূর্ণ ফ্রি বা মুক্তভাবে এই অসম্ভবকে সম্ভব করেছেন।
অনেকেই হয়তো প্রশ্ন করেন, কেন মানুষ এমন ঝুঁকি নিয়ে মৃত্যুযাত্রায় সামিল হয়? হনল্ডের মতো মানুষের কাছে এর উত্তর হল নিজের ক্ষমতার সীমানাকে জয় করা। যখন মানুষ তার সমস্ত শক্তি আর মনের একাগ্রতাকে এক বিন্দুতে নিয়ে আসে, তখন কোনো বাধাই আর বাধা থাকে না। একশো একতলা ভবনের কাঁচের দেওয়ালে নিজের আঙুলের ছাপ রেখে তিনি এটাই প্রমাণ করলেন যে মানুষের ইচ্ছাশক্তির কাছে পাহাড় কিংবা আকাশচুম্বী ভবন সবই তুচ্ছ। তার এই শ্বাসরুদ্ধকর অভিযানের গল্প আগামী অনেক দিন মানুষের মুখে মুখে ফিরবে। যারা স্বপ্ন দেখতে ভয় পায়, হনল্ডের এই বিরানব্বই মিনিটের লড়াই তাদের মনে নতুন করে সাহস যোগাবে। জীবন যে কেবল বেঁচে থাকা নয়, বরং প্রতিকূলতাকে জয় করে ওপরে ওঠার নাম। তাইপে ওয়ান জিরো ওয়ানের চূড়ায় দাঁড়িয়ে তিনি যেন পৃথিবীকে সেই বার্তাই দিলেন।